কোন আইপিএসটা আপনার প্রয়োজন হবে বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয়, এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই আপনার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখা হচ্ছে সোলার আইপিএস বা সোলার ইউপিএস, সাথে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি এবং সোলার প্যানেল। আপনারা যারা হচ্ছে বাসায় বিদ্যুৎ চলে গেল সারাদিন সারা রাত আপনার বাসার ফ্যান লাইট চালাতে চান, বিশেষ করে এই কারেন্টে যে ফ্যান চলে এই ফ্যানটা একটু দেখেন, কারণ এই ফ্যান যদি আপনারা চালাতে চান তাহলে আপনারা হচ্ছে এই যে সোলার ইউপিএস নিতে হবে বা সোলার আইপিএস যাকে বলা হয়, এই আইপিএস নিতে হবে। এবং সাথে যদি চান যে আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন, আমাদের কাছে পানির ব্যাটারিও আছে, তাও নিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে ধরেন যাদের চারটা ফ্যান আছে পাঁচটা লাইট আছে তাদের জন্য আছে এই Exide solar hybrid UPS, এখানে দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্টের নয়শো মডেলের। তো আপনারা এইটার সাথে এটা একশো এম্পিয়ারের হচ্ছে ডংজিন কোম্পানির বারো ভোল্টের একশো এম্পিয়ারের একটা ব্যাটারি যদি নিতে চান তাও নিতে পারবেন, সাথে তো সোলার প্যানেল থাকবেই। তো যারা হচ্ছে আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই সোলার আইপিএস লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে এই সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের সমস্ত ঘর বলতে যে বললাম চারটা ফ্যান পাঁচটা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় আছে থেকেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যদি আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চলবে এটা আপনি জাস্ট ভয়েস দিয়ে দিবেন, আপনাকে জানানো হবে আপনার কত টাকা খরচ হবে, কত ওয়াট প্যানেল দিতে হবে, কোন আইপিএসটা আপনার প্রয়োজন হবে বা ব্যাটারি কত অ্যাম্পিয়ার আপনার দিলে ভালো হয়, এটা আপনাকে জানানো হবে। অথবা আপনি যদি চান যে সোলার দরকার নেই, আপনার খালি কারেন্ট এক ঘন্টা চলে যায় তারপরে আবার চলে আসে, মানে এক ঘন্টা গিয়ে থাকে তারপর আবার চলে আসে, তাদের জন্য সোলারের প্রয়োজন নেই। আমি বলবো তারা আপনারা হচ্ছে এই যে একশো অ্যাম্পিয়ারের এটা চব্বিশ ভোল্টের দুইটা লাগবে, একশো একশো অ্যাম্পিয়ার দুইটা লাগবে, অথবা দুইশো অ্যাম্পিয়ার যদি বেশি ব্যাকআপ চান তাহলে দুইশো অ্যাম্পিয়ার দুইটা দিবেন। তো প্রিয় দর্শক, কত টাকা খরচ হতে পারে এখন যদি পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটা প্যানেল দেন, বর্তমান রেট হচ্ছে আপনার যে যেটা হচ্ছে ভালো আপনার বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা এই ইনভার্টারটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর ব্যাটারি দুইশো অ্যাম্পিয়ার যদি নেন, পানির ব্যাটারি আমাদের কাছে আছে, নিতে পারবেন বাইশ হাজার টাকা করে। তো এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল টাওয়ার আছে, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম আমাদের, বিশ নং একুশ নং শোরুম। আর এই মার্কেটের লিফটের দুই এর ষোলো নং দোকান আমাদের এখানে অফিস। আপনারা এখানে আসলে আমাদের এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। আপনারা এই হাইব্রিড ইনভার্টার বাদেও এটা হচ্ছে এইচ সোলার হাইব্রিড থেকে সোলার আইপিএস, সোলার হাইব্রিড, অথবা যারা শুধু আইপিএস এর নন সোলার, আপনারা যে মাইক্রোটেক কোম্পানির লুক্সি মডেলের আছে, তারপর এখানে আছে হচ্ছে লুমিনাস জেডিও স্মার্ট, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আইমার্লিন আর সুবাস্তিকা। তো প্রিয় দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন যে সুবাস্তিকা, এটা হচ্ছে সোলার আইপিএস। যারা সোলার আইপিএস চাচ্ছেন যে পনেরোশো পর্যন্ত, এটাতে পঁচিশশো মডেল, কিন্তু আপনারা দিতে পারবেন পনেরোশো। তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি কি কি চালাবেন, পানির মোটর, লাইট, ফ্যান, কি কি চালাবেন? যাদের বাজেট হচ্ছে, যেমন পানির মোটর যারা চালাতে চান, আপনারা সাথে হচ্ছে ফ্রিজ অথবা সাথে একটা এসিও চালাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের খরচ আড়াই লাখ টাকা কম বেশি হতে পারে। আর যাদের আরো কম, যে এক লাখের মধ্যে কমপ্লিট করবেন, যাদের এক হাজার বা বারোশো ওয়াট, আপনারা এক লাখের মধ্যে আরো কম খরচ হবে, নব্বই হাজারের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আবার যাদের হচ্ছে পনেরোশো ওয়াট, তারা আরেকটু বাড়বে। তো আপনি কি কি চালাবেন সেটা আগে বলবেন, তারপরে আমরা বুঝবো যে আপনার কত ওয়াট লাগবে। তারপর আপনাকে একটা হচ্ছে পরামর্শ দিব যে আপনি এই এই প্রোডাক্ট গুলো আপনার প্রয়োজন বা এত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের কাছ থেকে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।